আজকে আসলাম আমরা ডিএনসিসির কোভিড-19 হসপিটাল, মহাখালী। তো আসুন, সামনে থেকে আজকে ভিতরে যাই, দেখি মেডিকেলের ভিতরের কি অবস্থা, সাথে থাকুন। তো এই হাসপাতালটি আসলে এটি হাসপাতালের আদলে তৈরি হয়নি, এটি তৈরি হয়েছিল ডিএনসিসির একটি মহিলা মার্কেট হিসেবে। তো যখনই বাংলাদেশে কোভিড-19 হানা দেয়, ঠিক তখনই এটিকে হাসপাতালে রূপান্তরিত করা হয়, কারণ তখন খুবই সংকটাপন্ন ছিল। কোভিডের যে একটি ভয়াবহতা বাংলাদেশে দেখা দিয়েছে, তখন অন্য হাসপাতালে গভর্নমেন্ট এটাকে চিকিৎসা না দিয়ে এই মার্কেটটিকেই আপনার হাসপাতাল হিসেবে তৈরি করে এখানে চিকিৎসা দেওয়া শুরু করেছে। রীতিমতো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন হাসপাতালের ভিতরে প্রবেশ করে দেখি কি নোংরা, কি দুরবস্থা, হাসপাতাল অপরিষ্কার। আসলে এরকম হাসপাতাল খুব কমই আছে যেখানে এত অপরিষ্কার থাকে। সরকারি হাসপাতাল এত নোংরা থাকবে এটা কল্পনা করা যায় না। তো আপনাদেরকে দেখাচ্ছি ডিএনসিসির মেডিকেলের শৌচাগার, টয়লেট যেখানে, দেখেন কি দুরবস্থা ভাই। আমি একটা টয়লেটে ঢুকে একটা কল ব্যবহার করার জন্য ছাড়ি, যেখানে কলের অন্য পাশ দিয়ে পানি বেরোয়, আমি প্রায় আমার জামা কাপড় সবই ভিজে গেছে। কি দুরবস্থা, খুবই নাজুক অবস্থা, এরকম ভাবাই যায় না কি যে দুরবস্থা। গভর্নমেন্টের আপনার টাকা পয়সার এবং কি বাজেটের কোনো কমতি নেই। তো আমাদের মতো কর্মকর্তা কর্মচারীদের সদিচ্ছা থাকলে এরকম মেডিকেল আপনার খুব স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা এটা খুবই সম্ভব, কারণ এটা শুধু একটা মানুষের সদিচ্ছাই যথেষ্ট। আপনারা কি, হ্যাঁ, এই মেডিকেলে আসছেন আপনারা না?
ময়লা টয়লা এখানে ফেলছেন?
কি সেবা নিতে আসছেন ভাই?
আসছি, সেবা নিতে আসছি, কিন্তু এসে এখানে ভালো সেবার মান ভালো আছে, কিন্তু পরিবেশ এমন একটা সুন্দর
পরিবেশ খুব একবারে অপরিষ্কার।
হ্যাঁ, এখানে আপনি যেদিকে দেখবেন আপনার দুনিয়ার ময়লা সয়লা।
হ্যাঁ, ময়লা সয়লা এবং কি
বাথরুম ব্যবহার করার উপযোগী না।
উপযোগী না।
পানি এদিকে ছাড়লে ওইদিকে যায়।
হ্যাঁ, আমারও সেম অবস্থা হয়েছে। আমি একটা কল ছাড়লাম ওই যে শৌচাগারে গিয়ে।
ফ্লোরগুলো কি অপরিষ্কার।
হ্যাঁ, অপরিষ্কার, খুবই অপরিষ্কার।
ক্লিন করে না।
তো আসলে কর্মকর্তারা যদি একটু সদিচ্ছা করতো, এই ধরনের হাসপাতালের পরিবেশ, এ ধরনের হাসপাতালটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা কোনো ব্যাপারই না। আপনি কি মনে করেন এটা নিট অ্যান্ড ক্লিন রাখা সম্ভব?
এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজন, এটা হাসপাতাল কর্তৃপক্ষের কাজ।
জি।
কিন্তু ওনারা এটা অ্যালাউ করতেছে না, কোনো টেক কেয়ার করতেছে না।
টেক কেয়ার করে না। অথচ গভর্নমেন্টের বেতন নিয়ে তারা কিন্তু খাচ্ছে, কিন্তু বেতনের কাজ করছে না।
এখানে আপনার ক্লিনারদেরকে কিন্তু এখানে আপনার আউটসোর্সিং কিংবা আপনার ইয়ের মারফতে, ঠিকাদার মারফতে কিন্তু এখানে মাসিক ভিত্তিতে লোক রাখা হয়েছে এটা ক্লিন করার জন্য।
ক্লিন করার জন্য, অথচ
এটা প্রত্যেকটা দপ্তরেই থাকে, এখানে আপনার ক্লিন করার লোক থাকে আলাদা।
আচ্ছা,
কিন্তু এখানে আমরা আসতে পর্যন্ত দেখতেছি না।
দেখতেছি না এই ধরনের আসলে তদারকি।
না,
এক্স্যাক্টলি আমার চোখে ওই ধরনের তদারকি চোখে পড়েনি।
এই যে আপনার দিকে দেখেন যে ডাবের খোসা পড়ে আছে।
হ্যাঁ, খুবই অবস্থা খারাপ, এ ধরনের অস্বাস্থ্যকর পরিবেশ, একবারে অস্বাস্থ্যকর পরিবেশ।